মেজবানি বাড়ি ছোলার ডাইল রান্ধে, খাতি যে কি ডহের লাগে, আমরা রানলি ওরম ডহের লাগে না কেন বু? আরে ওরা যে কি সুন্দর একটা সিক্রেট মশলা দেয়, তা কি তুই জানিস? আজকে যদি আমার ভিডিওটা দেখিস, তাহলে জানতে পারলি আর কোনো দিন কবি নে যে তোর ডাল ভালো লাগে না, মেজবানির বাড়ির ডালই ভালো লাগে। আমি কয়ে দিচ্ছি শোন, এটারে 2-3 ঘন্টা আগে ভিজাই থুয়ে সিদ্ধ করে নিতে হবে, তারপরে চলে আসতে হবে তেলের কাছে। তেল ডালিয়ে দিয়ে আড়ির মধ্যে এবার আস্ত গোটা মশলাগুলো ফোড়ন দিতে হবে তেজপাতা সহ। তারপরে দিয়ে দিতে হবে হাফ কেজি মতন ওই যে পেঁয়াজ, মানে ডালির পরিমাণ বুঝে। আমি তো 2 কেজি ডাল রাঁধতেছি, তা আমি হাফ কেজি পেঁয়াজ দিছি, আবার এই 100 গ্রাম মতো কাঁচা ঝাল দিছি। এরপরে দিলাম বাটা মশলা, রসুন বাটা দিলাম বড় বড় চামচে 2 চামচ, আদা বাটা দিলাম 2 চামচ, 1 চামচ শুকনো ঝাল দিছি, কারণ এর মধ্যে কাঁচা ঝালও দিছি। তা ঝালের পরিমাণ বেশি হয়ে গেলে ছোটরা খাবে, বড়রা খাবে। আমি কিন্তু 2 কেজি ছোলার ডাল রাঁধতেছি। এরপরে দিলাম বড় বড় 2 চামচ জিরে গুঁড়ো, আর দিলাম 2 চামচ ধনিয়া গুঁড়ো, আর 2 চামচ হলুদ গুঁড়ো, সব কিছু 2 চামচ 2 চামচ দিয়ে এরপরে ভালো মতন এই মশলাটারে ওর সাথে মিশিয়ে নেবো। নাড়িয়ে সাইড়ে নাড়িয়ে সাইড়ে একদম কষা কষা হয়ে যাবে যে সময়, সেই সময় ওতে অল্প একটু পানি দিয়ে আবার কষাবো। কষাতে কষাতে যে সময় এরম তেল ছেড়ে দেবে, টকবক টকবক করে একদম তেল উপরে ভাইসে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে, সেই সময় ওর মধ্যে নুন দিয়ে দেবো। এতক্ষণ তো আমার নুন দিতে মনে ছিল না, তোমাদের সাথে বকতে বকতে তো নুন দেওয়ার কথা ভুলেই গেছি। তা নুন দিয়ে সেই পানি দিয়ে ভালো মতন মশলাটা যে সময় কষা কষা হয়ে যাবে, তেল উপরে একদম ভাইসে ভাইসে উঠবে, এর মধ্যে দিয়ে দেবো সেই চর্বি। চর্বি দিয়ে, গোশ দিয়ে, কলিজা দিয়ে সব একসাথে ওই যে কিনে নিয়ে আসে সেইটা ওর মধ্যে ঢেলে দেবো। এইবার মশলাটা তো ভালো মতন ভুনে নিলাম, এরপরে ওই চর্বিটাও ভুনবো একদম গোস্ত রান্দার মতো। তা চর্বি আর সেই কলিজা তো ছোটো ছোটো করে কেটে নিছি, ও মেলাক্ষণ রাঁধতে হবে না। তারপরেও আমি একটু পানি দিয়ে আর মশলা দিয়ে ভালো মতন কষাইয়ে রাঁধে নেবো, কারণ এর মধ্যে যে সময় ওই ডাল দিয়ে দেবো সেই সময় তো আর কষানো যাবে না বেশিক্ষণ, কারণ ডাল তো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। এই চর্বিতে যে সময় তেল ছেড়ে দেবে সেই সময় ডাইলে দেবো ওই ডাল দিয়ে দেবো। ডালের মধ্যে কিন্তু আমি আলুও দিছি, আবার কতগুলো কাঁচা ঝাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সেই প্রেশার কুকারে সব কিছু দিয়ে সিদ্ধ করে এরম আস্তে আস্তে রয়েছে। এরপরে ঘুটা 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 ঘুরতে ঘুরতে একদম কষাই ফেলবো। এই মশলা আর গোশ আর এই ডাল যত কষানো হবে তত ছোলার ডাল মজা লাগবে। ছোলার ডাল ডেগে রানলি মজা লাগে, আমি রানলি মজা লাগে না, এটা কোনো কথা? রান্না হচ্ছে কষানোর কাছে। যে কোনো জিনিসের জিনিসপত্র যদি পরিমাণ ঠিক থাকে, আবার ভালো মতন কষাই নিয়ে যায়, তাহলে তো সুন্দর লাগবেই লাগবে, এটা কোনো কথা না, বুঝছো? সব শেষে সিক্রেট মশলাটা দিয়ে দিবা। এর মধ্যে ওই যে জিরে, গরম মশলা সব কিছু একসাথে মিলাইছি, জিরে, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, তেজপাতা সব কিছু একটু খোলায় টাইলে নিয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন ঘুইটে এরম টকবক টকবক করে যে সময় ডাল ফুটবে, তারপরে উতল পাতাল করে যে সময় ফুটবে এরম ভালো মতন ঘুরতে হবে, ঘুইটে ঘুইটে তারপরে ওর উপরে একটু জিরে গুঁড়ো দিয়ে ডাইহে থুয়ে দিতে হবে। এদিকে আমার সব রান্নাবাড়া তো শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এখন শুধু মজা করে খাতেই হবে। টকবক টকবক করে ফুটবে, জিরে গুঁড়োটা ওর সাথে মিশে যাবে। আর এই ঢাকনা দিয়ে ঢেকে থুয়ে দিলি গিরানটা ওর মধ্যে একদম মিশে যাবে, কেউ ধরতেই পারবে না যে আমি ঘরে রানলাম না মেজবানি বাড়ি রানলাম। এদিক ভাত রান্দা শেষ, এখন শুধু খাওয়ার পালা। ডেগের ডাইলও ফেল মেরে যাবে এই ডাইলের কাছে।